এটি কার?
এই যে
কত কার? কত?
2500 দেন।
2500 টাকা, 2700, 250, 3000, 3100, 3200, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3700, 3700 টাকা, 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 3700, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা।
3200, 3500,
আমরা হোক কতকান? 2000 টাকা, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250, 250 টাকা, 2900, 2900 টাকা, 3000 টাকা, 3100, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200 সরান।
2700,
কত গান? 1500 টাকা, 1600 টাকা, 1800, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2400, 2500, 2600, 2700, 2700 টাকা, 250, 250 টাকা, 250, 2900, 3000, 3000 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3200, 3200 টাকা, 3200, 3000, 3400, 3400 টাকা, 3400, 3400 সরান।
1800, 1800, 2200, 2400, 2700, 29, 1,
আর 33, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2700, 250, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3200, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400।
27,
250 লাগবো আমাদের। ও 33, 1200 টাকা, 1200, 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 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, টাকা 13 লাও।
1300। পরে নিচে।